একদম নেওয়ার সঙ্গে সঙ্গে হাউমাউ করে খাওয়া শুরু করে দিয়েছে। এই আমারটা দে ভাই, কেননা হ্যাঁ চল্লিশ টাকাতে কিন্তু গেল না, সেই থেকে কুড়ি টাকাতে মানে অর্ধেকটা।
কুড়ি টাকাই যাও।
তো আমার সকল ভাই, মুসলিম ভাই এবং বোনেদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে, আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে খুশির ঈদ শুভেচ্ছা। তো তোমরা সকলে ভালোভাবে ঈদে ঈদে খুব মজা করো, খুব ঘোরো, বেড়াও, আনন্দ করো। কিন্তু হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কেমন আছি তোমরা তো দেখতেই পাচ্ছ। সকালবেলা ঘুম চোখে উঠেই একদম লেগে পড়েছি কাজ করতে। আর এই রান্নাঘরটা সারা সপ্তাহ সারা মাস মাস কাজ করা হয়, কিন্তু পরিষ্কার করা সত্যিই সুযোগ সময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু দোকান ছুটি ঈদ উপলক্ষে, তো সেই কারণে এমনি সপ্তাহে একদিন করে ছুটি থাকে, কিন্তু সেইভাবে কাজ করার মতন মন থাকে না। আর আজকে একদম ঘুম চোখে উঠেই ভাবলাম রান্নাঘরটা একটু হাত দিয়ে, কেননা চারিদিকে একদম অগোছালো নোংরা হয়ে রয়েছে। সত্যি নিজেকে দেখলেই যেন কেমন লাগে, কিন্তু ওই যে দোকান দেওয়াকালীনই সত্যি পরিষ্কার করার সময় হয় না। তোমাদের দাদাকে বললাম যে চলো দুজন মিলে আজকে রান্নাঘরটায় হাত দিই, সময় হয়ে ওঠে না। আর আজকে কিন্তু ভেবেই নিয়েছি পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে সে যত বেলায় হোক না কেন রান্নাঘরে রান্না করতে ঢুকবো। কি বলতো, আজকে মায়ের একাদশী আছে, আর কালকে না অনেকটা তরকারি আছে, দুপুরের তরকারি, মানে রাতেও সেইভাবে খাওয়া হয়নি, যেহেতু অনেক রাত করে দোকানে থেকে বাড়িতে এসেছি, তো সেই কারণে তরকারিটা রয়ে গেছে। যা হোক একটা রান্না করব।
আজকে রান্নাঘরে ঢুকে পড়েছি, অনেকক্ষণই হয়ে গিয়েছে অবশ্য, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এটা হচ্ছে ঘেট ফুলের ডাঁটা করেছি আর কি, পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা দিয়ে একদম শুকনো শুকনো চচ্চড়ি। আর কালকে যেহেতু তরকারি আছে মাছের তরকারি, ওই জন্য আর সেরকম ঝোলের কিছু করলাম না। আর এদিকে কটা ডিম ফাটিয়ে নিয়েছি একসঙ্গে, তিন চারটে ডিম ফাটিয়ে নিয়ে এটা অমলেট করব। এটা দিয়েই আর কি দুপুরবেলা মোটামুটি সবার হয়ে যাবে। আর মায়ের তো আজকে একাদশী, মা খাবে না। আর মাছ রয়েছে, মাছের ঝোল রয়েছে। তো চলো আজকে দুপুরবেলার মেনু হচ্ছে এই পর্যন্ত। এখনো পর্যন্ত সকালের বাসন মাজিনি, যেহেতু একটু বাড়তি কাজ করছিলাম, তো সেই কারণে একটু রান্না বান্না বলো আর কাজকর্ম বলো একটু দেরি হয়ে গেল। এখন প্রায় দুটো বাজতে যায়। চলো সকালবেলা থেকে এখনো কিন্তু খাওয়া হয়নি আমাদের, মানে আজকে সকাল আর দুপুর একই হয়ে গেছে, যেহেতু ঘুমের থেকে উঠেছি তখন দশটা বাজে, ওই কারণে কাজ করতেও লেট হয়ে গিয়েছে প্রচণ্ড। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এখন বেরোচ্ছি। যেহেতু আজকে ছুটির দিন, এক ভোর এক সপ্তাহ ধরে দোকানদারি করেছি, বুঝতেই পারছো সারাদিন খুব কষ্ট হয়। যেহেতু সংসারের ব্যবসা নিয়ে থাকি, সপ্তাহে একদিন ছুটি থাকলে আমরা বেরিয়ে পড়ি একটু বাইরে ঘুরতে। আগের মতন আর সেরকম খাওয়া দাওয়া হয় না, আগে খুব খেতাম বাইরে বেরিয়ে, যেহেতু শরীরে যেদিন থেকে প্রবলেম এসেছে দুজনেরই, তো সেদিন থেকে কিন্তু আমরা খাওয়াটা একদম কম করে দিয়েছি। খাচ্ছি না তা না, টুকিটাকি খাই। আগে যেরকম একদম সারাদিন মানে বাইরে বেরিয়ে পড়তাম, সারাদিন ধরে খেতাম বাইরের খাবার, সেটা আর খাই না, অল্প খাই, মানে লিমিটের মধ্যে, যাই হোক। আর আমার আমি পুরো রেডি হয়ে গেছি, এখন তো ওদের দাদা আর পরি রেডি হচ্ছে, মানে পরি লিপস্টিক ডবল করে দিচ্ছে, এটাই হচ্ছে কথা। আর তো আমার সকল ভাই, মুসলিম ভাই এবং বোনেদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে, আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে খুশির ঈদ শুভেচ্ছা। তো তোমরা সকলে ভালোভাবে ঈদে ঈদে খুব মজা করো, খুব ঘোরো, বেড়াও, আনন্দ করো, কিন্তু একটু সাবধানে তোমরা চলাফেরা করো, যেহেতু এখন প্রচুর পরিমাণে রাস্তাঘাটে গাড়ি প্রচুর বেশি, একটু সাবধানে গাড়ি ঘোড়া চড়ো, তাহলে কারোর বিপদ ঘটবে না, সবাই খুশিতে আনন্দতে ঘুরে বেড়াবে। আর তার সঙ্গে আমরাও আজকে ঈদ উপলক্ষে দোকান ছুটি রেখেছি, আমরাও ঘুরতে বেড়াতে যাচ্ছি। তো চলো কোথায় ঘুরতে বেড়াতে যাচ্ছি সবটুকুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যে কোথাও যাব আগে থাকতে কোনোদিন সিদ্ধান্ত করি না, হঠাৎ করে বেরিয়ে পড়ি, যেদিকে দু চোখ যায় মন চায় সেদিকে বেরিয়ে পড়ি। ঠিক আছে চলো। তো আমরা হাবড়ায় এসেছি, পরীর একটু চোখে সমস্যা হচ্ছিলো তো সেই কারণে তো এসে ওইদিকে দেখো তোমাদের দাদা ওই রাস্তার ওই ধারে দাঁড়িয়ে রয়েছে, ওই রাস্তা পার হতে পারছে না, এত পরিমাণে কি বলবো গাড়ি ঘোড়া যাচ্ছে।
মানে সুকভারটা দেই চারশো টাকা করে বেশি।
পরীর জল পিপাসা লাগছে বলে জল নিয়ে আসলো ওর দাদা, ওই যে দাদাও দেখালো চোখটা। তো দুজনেরই চশমা আর কি নিতে হবে, তো বুক করে গেলাম কবে যায়।
হ্যালো, ওই সুকভারটা তোমার আমি দাম বেশি নেবে না তখন কি হয়?
হ্যাঁ অর্ডার হয়ে গিয়েছে, এখন কবে যাবে জানি না।
কালকে পর্যন্ত অফার ছিল, ওইটা চন্দ্রানী। কালকে পর্যন্ত অফার ছিল, ঠিক আছে, পঁচিশশো টাকায় দুটো, আজকে বত্রিশশো টাকায় দুটো।
বাড়ির থেকে জলের বোতল নিয়ে এসেছি, কেননা আমার রাস্তায় বেরোলেই কিন্তু জল পিপাসা লাগে, তো সেই কারণে জলের বোতল নিয়ে বেরিয়েছি। ঠিক আছে।
নিয়ে নিয়ে কি করবো?
যখন আমরা লেনকাটের দোকানে ঢুকেছিলাম চশমা পরির জন্য, যেহেতু চোখের সমস্যা হচ্ছে তো তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, তো দোকানের সামনেই আমরা রয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। কয়েকদিন হচ্ছে পরির পড়াশোনা করতে ভীষণ সমস্যা হচ্ছে, চোখে ঝাপসা দেখছি, মাথা যন্ত্রণা করছে, তো ভাবলাম চোখটা একটু দেখিয়ে নেওয়া যাক, তারপরে কি হয় তোমাদের সঙ্গে বলবো। চশমা দুজনের দুই ভাই বোনের অর্ডার দেওয়া হয়ে গেছে। একটু ভাবলাম পরির জন্য একটু কয়েকটা জিনিসপত্র কেনাকাটার ব্যাপার আছে, তো বিশালে আমরা চলে গেলাম। ওখানে দেখি পরি খুব একটা এখানে জিনিসপত্র হয় না, যেহেতু ওর সাইজটা একটু বড় লাগে সবসময়, তোমরা জানো। তো যেহেতু ও গেঞ্জিটা বেশিরভাগ পরে, তো দেখা যাক যদি পছন্দ হয় তাহলে ওর জন্য নেওয়া হবে। আর কি বলতো, সত্যি কথা বলতে আমাদের ছুটি থাকলে আমরা একটু ঘুরতে বেড়াতে ভালোবাসি, তোমরা জানোই, কেনার থেকে ঘোরাটাই বেশি মজা, তাই না বলো? তো যাই হোক, এখানে জিনিসগুলো আমি দেখছিলাম ঘুরে ঘুরে, যদি পছন্দ হয় তাহলে ওর জন্য একটা গেঞ্জি নেব। যেহেতু এখন বাইরে বেশিরভাগ পড়তে যাচ্ছে, আগে তো ঘরে পড়াশুনো করতো, টিউশনি মাস্টার ঘরে আসতো, খুব একটা যে মানে বাইরে পড়ার মতন ড্রেসপত্র লাগতো না। এখন যেহেতু অনেকবারই পড়তে যায় বাইরে, ওই জন্য জিনিসপত্র একটু বেশি লাগছে। বুঝতেই পারছো মেয়েদের কিন্তু সবসময় জিনিস বেশি লাগে, ছেলেদের একটা দুটো শার্ট বা গেঞ্জি হলে হয়ে যায়, মেয়েদের কিন্তু বেশি লাগে। আর এখানে কিন্তু সব ম্যাক্সিমাম ফুল হাতা, থ্রি কোয়ার্টার, তোমরা তো জানোই পরি কিন্তু বেশিরভাগ হাফ হাতায় গেঞ্জি পরতে পছন্দ করে। তো থ্রি কোয়ার্টার ফুল হাতা বলে আমারও খুব একটা পছন্দ হয়নি, আর পরিরও পছন্দ হয়নি। শেষমেশ আমরা আসলাম খাওয়ার দিকে, যেহেতু আমরা খেতে ভালোবাসি, তোমরা তো অবশ্যই জানো আমরা বাইরে বেরোলে খাওয়া নিয়েই ব্যস্ত থাকি।
ভাবলাম একটা টোস্টের প্যাকেট নিই, কেন মায়েরা চা খেতে মানে টোস্ট দিয়ে চা খেতে ভীষণ ভালোবাসে। তো ভাবলাম মায়েরা কেন, আমরাও খেতে ভালোবাসি, কিন্তু চাটা এখন খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, আমাদের সঙ্গে আমাদের বড় জায়ের ছেলে গিয়েছে। তো দাম দরটা দেখছি যে অনলাইন থেকে এখানে জিনিসপত্রের দামগুলো একই আছে না একটু বেশি কম বাড়া আছে। তো দেখলাম একটু বেশি আছে, দু চার টাকা, ন টাকা, দশ টাকা, যাই হোক। তবুও এসছি যেকালে হাতে করে কিছু না কিছু কিনেই বাড়ি যাব। আর পরীর মুখটা ওরকম আছে কেন জানো, ও একটা চিপসের প্যাকেট মানে পছন্দ করেছে, সেটাই আমরা দেবো না বলেছি তার জন্য। যে যখনই আসে তখনই ওর কিছু না কিছু বায়না করতেই থাকে। শেষমেশ দেখলাম পরি এখান থেকে একটা গেঞ্জি নিল, জানো তো ওর পছন্দও হয়েছে আর ওর সাইজটাও কিন্তু বেশ হয়েছে। শেষমেশ আমরা খাওয়ার জিনিসপত্র নিয়েছি, একটা চকোস নিয়েছি পরির জন্য, আর একটা টোস্টের প্যাকেট নিয়েছি, আর একটা তোমাদের দাদা পছন্দ করেছে একটা বিস্কুট। আর এই বাচ্চাটাকে দেখেছো, একে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। ওর মারা যখন অন্যদিকে তাকিয়েছিল ওর সঙ্গে একটু খেলা করে নিয়েছি।
আমাদের কেনাকাটা কমপ্লিট, এবারে আমরা খাওয়া দাওয়ার দিক দিয়ে যাচ্ছি আর কি। তো উরি বাবা, চোখের মধ্যে ধুলো ঢুকেছে।
সাইনবোর্ডটা দেখি না,
তো ভ্যানে করে যাবো বলছি, চল্লিশ টাকা ভাড়া বলছে, স্টেশন পর্যন্ত যাবো। তো তোমাদের দাদা চল্লিশ টাকা দেবে না বলে বলেছে কুড়ি টাকা, তো ভ্যানালা কুড়ি টাকাও নেবে না, চল্লিশ টাকা দাদা দেবে না, ভ্যানালা কুড়ি টাকা নেবে না।
একটুখানি ওই যে দেখা যাচ্ছে।
সেই মায়াতে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর যাচ্ছি আমরা এখন বিরিয়ানি খেতে, বাচ্চা বিরিয়ানি, জানি না পাবো কিনা, যদি কপালে থাকে পাবো, আর না তো কিন্তু আমাদের বাড়ি চলে আসতে হবে। একজনের তো খিদের জন্য পেটের মধ্যে ছুঁচোয় ডন মারছে, কেননা সন্ধ্যের থেকে কিছুই খাওয়া হয়নি, সেই বাড়ি থেকে বেরিয়েছি। আর এখন বাজে হচ্ছে রাত প্রায় নটা, ঠিক আছে। খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু বাড়িতে ফিরব। তো শেষমেশ কিন্তু আমরা ভ্যান পেলাম, আর কুড়ি টাকাতেই যাচ্ছে তোমাদের দাদা ভাই, কেননা হ্যাঁ চল্লিশ টাকাতে কিন্তু গেল না, সেই থেকে কুড়ি টাকাতে মানে অর্ধেকটা হেঁটেছি, অর্ধেক রাস্তা হেঁটে এসে তারপরে কিন্তু আমরা পেলাম।
কুড়ি টাকাই যাবো, মানে দশ টাকার মতো হেঁটেছি না পাঁচ টাকার মতো? পাঁচ টাকার মতো না, পাঁচ টাকার মতো হেঁটেছি, পাঁচ টাকার মতো।
কি কুড়ি টাকা হাঁটা হয়ে গেছে, গাতে ঘাম বেরিয়ে গিয়েছে। তো যাই হোক, পাঁচ টাকা হোক দশ টাকা হোক খানিকটা হাঁটলাম, পরি আর হাঁটতে পারছে না, বুঝতেই পারছো খুব গরম প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে অনেকটাই রাস্তা, প্রায় দেড় কিলোমিটার, অতটা হাঁটা সম্ভব? তো সেই কারণে আমরা উঠলাম, ঠিক আছে। আর আমরা এখন প্রায় চলে এসেছি স্টেশনের কাছাকাছি।
আমরা হাবড়া স্টেশনে চলে আসলাম। এখানে কিন্তু অনেকটাই বিরিয়ানির দোকান। আর আমরা যখন আগে হাবড়া কেনাকাটা করতে আসতাম বিরিয়ানি না খেয়ে বাড়ি ফিরতাম না। এখন যেহেতু খুব একটা হাবড়া আমাদের আসা হয় না, কেনাকাটা বলতে আমাদের মসলন্দপুরেই আমরা সমস্ত কিছু কেনাকাটা করি। তো যেহেতু পরীর আর পরীর দাদার জন্য চোখের জন্য এসেছিলাম আমরা লেন্স কাটে, তো ভাবলাম আজকে বাচ্চার বিরিয়ানি খেয়েই যাওয়া যাক। তো এসে দেখছি বেশ খানিকটা ভিতরে ভিড় আছে, তারপরে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, প্রচণ্ড গরমও পড়ে গেছে।
তো ভাবলাম তাহলে আমরা এক কাজ করি, বসে খাবো বলে চিন্তা ভাবনা করেছিলাম। তারপরে ভাবছি বেশ রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, তো আমরা পার্সেল নিয়ে নিলাম। ভাবলাম পার্সেলটা নিয়ে নিই, বাড়িতে গিয়ে খাবো। ওই যে তর্স হয় না আমাদের, আমরা পার্সেল নিয়ে কিন্তু বাড়িতে খাইনি। কোথায় খেয়েছি বলো তো? ভিডিওটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। আমরা কিন্তু বাচ্চার বিরিয়ানি ওখানে বসে দিব্য খেতে পারতাম।
তো দোকানে বসে আমাদের খাওয়ার সময় হয়নি, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে, রাত হয়ে গেছে। তো আমরা একদম রাস্তার ধারে দাঁড়িয়েই খাওয়া শুরু করে দিয়েছি, মানে দিয়েছি বলতে ওরা দিয়েছে। তোমাদের দাদা তো মনে হচ্ছে যেন কতকাল জীবনে খায় না, একদম নেওয়ার সঙ্গে সঙ্গে হাউমাউ করে খাওয়া শুরু করে দিয়েছে। এই আমারটা দে, আমারটা দে।
এই উল্টো ধরে মজা করতে হবে।
বোঝা যাচ্ছে না, সোজা করে ধরলেও বোঝা যাচ্ছে না ফোনের যেহেতু এ তো। একটা করে প্লে এ নিলে ভালো হতো, থালা বল। চলো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নিই, কেননা খুব খুব খিদে পেয়েছে।
তো আজকে আমরা রাস্তার ধারেই বিরিয়ানিটা খেয়ে নিলাম। আর ভিডিওটা বন্ধুরা আমরা এখানেই শেষ করছি। তোমাদের আমাদের এই সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।